পবিত্র ঈদ উল আযহার শুভেচ্ছা জানালেন Kranti tv র মাধ্যমে গোপালগঞ্জ দুই আসন থেকে তিনবারের সংসদ সদস্য প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজ। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারণ্যের অহংকার তারেক জিয়ার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানালেন গোপালগঞ্জ জেলার নেতাকর্মী ও সর্বস্তরের জনগণকে।
গোপালগঞ্জ জেলার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমাদের দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
তিনি তার বক্তব্যে আরো বলেন,
মিলেমিশে ঈদুল আজহা পালন করব, একে অপরের সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলে ঈদের নামাজ পড়ব এবং আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকব। বিএনপির সতেরো বছরের দুর্দিনের দুঃসময় বিএনপির হাল ধরে কাজ করেছি। অনেক বাধা বিপত্তি এসছে, মামলা মোকদ্দমা হয়েছে, কারা নির্যাতিত হয়েছে, বাড়িঘর ভেঙেছে, আত্মীয় স্বজন বাড়ি থাকতে পারে নাই, আমরাও ঘরে বসবাস করতে পারি নাই, দীর্ঘদিন ধরে বাড়ি থেকে দূরে পালিয়ে ছিলাম। এর মধ্যেও আমরা গোপালগঞ্জের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের নেতা কর্মীদের খোঁজ খবর রেখেছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ছিলাম। আমি আপনাদের কাছে নতুন নয়, দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপি সহ সকল মানুষের পাশে ছিলাম, দুঃসময় ছিলাম। আপনাদের একজন বন্ধু, একজন সাথী, একজন কর্মী হিসাবে। আসছে স্বাধীনতার পরে গোপালগঞ্জে কখনো নিরপেক্ষ ভোট হয় নাই। আওয়ামী লীগের লোকজন ভোট কেটে তারা নির্বাচনে ডিক্লার করেছে। আমাদের এই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ সংগ্রাম করেছে। তাকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন ধরে কারাগারে অন্তরীণ রেখেছিল এই ফ্যাসিস্ট সরকার, এবং উনি অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা স্বীকার করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকেও মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করেছে। আজকে সাতাশ বছর ধরে উনি কারাবাস, দীর্ঘ দিন ধরে দেশের বাইরে অবস্থান করেছে। জিয়া পরিবার এই সরকারের আমলে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, যা কোনো সরকারি, কোনো দল, কোনো আমলে স্বাধীনতার পরে নির্যাতিত হয় নাই। তাই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে পেরেছি এবং আগামী দিনে এই গণতান্ত্রিক পরিবেশে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের যে অন্যায়, অত্যাচার, গুম, খুন করেছিল, আয়না ঘরে নিয়ে মানুষকে বন্দী করে রেখেছিল, আজও বহু লোকের খবর আমরা জানতে পারি নাই। এই আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আপনারা এই অন্যায় অত্যাচারের বিচার করবেন এবং জবাব দিবেন। আমি আশা করি এবং বিশ্বাস করি এবার বিএনপি থেকে অতীত তিনবার নমিনেশন পেয়েছি, এবার ইনশাল্লাহ পাবো। আমাদের নেত্রী এবং তারেক রহমান আমার প্রতি বিশ্বাস এবং আস্থা আছে। নির্বাচনে আপনারা সবাই, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সুখ দুঃখ দেখব। এবার আমাদের নির্বাচিত হলে গোপালগঞ্জের উন্নয়নের করব। গোপালগঞ্জে বেসিক্যালি কোনো উন্নয়ন হয় নাই যে মানুষ, ছাত্ররা, ছেলেমেয়েরা লেখাপড়া শিখে কাজ করবে, এমন কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই। কিছু মেগা প্রজেক্ট করে তারা দুর্নীতি করেছে, অর্থ আত্মসাৎ করেছে। এছাড়া গোপালগঞ্জের মানুষের আর কোনো উপহার দিতে পারে নাই। তাই এবার আমরা বদ্ধপরিকর যে যে কোনো মূল্যে আমরা মানুষের সাথে কাঁধে কাঁধ মিলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলেমিশে এবার নির্বাচন করে ধানের শীষে জয়লাভ করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।